জবা ফুল হলো একটি অসাধারণ একটি ফুল, যার অসাধারণ সৌন্দর্য এবং সুগন্ধ দিয়ে মুগ্ধ করে। এই ফুলের চেহারা, গন্ধ এবং বাহিরিক ব্যবহার নিয়ে আমরা আজকে আলোচনা করব। জবা ফুল প্রায় অনেক ফুলের ভিতর অন্যতম এবং আমাদের দিকে সবচেয়ে পরিচিত একটি ফুল হলো।
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গি দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই।
জবা ফুল জবা ফুল আমাদের আজকের ভিডিওর পুরো টপিক জুড়ে আলোচনা করা হবে এই জবা ফুল নিয়ে। জবা ফুল হলো একটি অসাধারণ একটি ফুল, যার অসাধারণ সৌন্দর্য এবং সুগন্ধ দিয়ে মুগ্ধ করে। এই ফুলের চেহারা, গন্ধ এবং বাহিরিক ব্যবহার নিয়ে আমরা আজকে আলোচনা করব। জবা ফুল প্রায় অনেক ফুলের ভিতর অন্যতম এবং আমাদের দিকে সবচেয়ে পরিচিত একটি ফুল হলো এই জবা ফুল। মানুষ গাছপালা থেকে জীবনে প্রায় সকল চাহিদাই মিটিয়ে থাকে সেই পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে। অনুকূল আবহাওয়া ও জলবায়ুর কারণে আমাদের দেশে প্রায় সময় বিভিন্ন ফুল ফলের প্রজাতি দেখা যায়। দৃষ্টিনন্দন এই ফুল ফলগুলো আমাদের যেমন সুগন্ধ, সুঘ্রাণ, খাবার এবং পরিবেশকে সুন্দর করে তোলে এবং তার সাথেও সেই গাছ থেকে আমরা প্রয়োজনীয় সকল কিছুই পেয়ে থাকি। তার ভিতর অন্যতম হলো একটি জবা ফুল। জবা ফুলের অনেক রকমের জাত আছে, যেমন রক্ত জবা, গোলাপি জবা, সাদা জবা, আরও অনেক রকমের। এর রয়েছে অনেক গুণাগুণ। প্রথমে আমরা কথা বলবো এর ঔষধি কিছু গুণাগুণ নিয়ে। ক্যান্সার প্রতিরোধ করে জবা ফুল।
জবা ফুল অ্যান্টিঅক্সিডেন্ট নামক একটি বিশেষ উপাদান রয়েছে যা ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। চুল কালো করতে জবা ফুলের কোনো জুড়ি নেই। জবা ফুলের ফুল বেটে নারকেল তেলের সাথে মিশিয়ে চুলে লাগালে চুল কালো হয়। ব্রণ উপশম করতে জবা ফুলের ব্যবহার। এটি এমন একটি সমস্যা যেটি প্রায় ছেলে মেয়ে উঠতি বয়স্ক সবারই এই সমস্যাটি হয়ে থাকে সচরাচর। তো সেইখান থেকে জবা ফুল মুখ এই ব্রণের চিকিৎসার জন্য ভালো কাজ করে। ভিটামিন সি রয়েছে এখানে, যা ব্রণ দূর করতে অনেক কাজে লাগে। বয়সের ছাপ দূর করতেও এই জবা ফুল অনেক কাজে লাগে আমাদের, কারণ বয়স হলে আমাদের স্কিন যেই মরচে যাওয়ার মতো হয়ে যায়, সেখানে অ্যান্টিঅক্সিডেন্ট নামক বিভিন্ন উপাদান থাকে। এটি মানব দেহের বিভিন্ন সমস্যা দূর করতে সাহায্য করে, হজম শক্তি বাড়াতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করতে সাহায্য করে জবা ফুল। শরীরের বিভিন্ন পরিমাণ সমস্যা সমাধান করতে জবা ফুল কাজ করে। এক কথা আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ারকেও গ্রো করে এই জবা ফুল। ঠান্ডাজনিত যে সমস্যা হয় সেগুলো সমাধান করে জবা ফুল। সৌন্দর্য চর্চা এবং যৌনশক্তি বৃদ্ধিতেও জবা ফুল ব্যবহার করা হয়।
এই কাটিংটি করার পর শেয়ার করব।
বিশেষ করে জবা ফুলের চা বানিয়ে খেলে বা সবজি হিসেবে খেলে এই যৌনশক্তি বৃদ্ধি পায় এবং স্থায়িত্ব বাড়ে বলে জানা গেছে।
নিচে এরকম ডাল থাকলে এই কাটিংটা সমানভাবে করে নেবেন। দেখুন এভাবে কাটলে কিন্তু এই কাটিং খুব শীঘ্র।
তো জবা ফুলের অনেক ধরনের গুণাগুণ আছে, ঔষধি গুণাগুণ। আমরা এখন কথা বলবো জবা ফুলের চাষাবাদ নিয়ে।
তো কাটিং সঠিকভাবে না করলে শিকড় কেটে ডালগুলো আপনারা এভাবেই প্রথমে কেটে নেবেন চারা করার জন্য।
জবা ফুল সাধারণত আমাদের বাসা বাড়ির আঙিনায়, ছাদের টবে, বেলকনির আশেপাশে দেখা যায়। এটি সচরাচর সকল নার্সারিতেই পেয়ে যাবেন, লাল সাদা বিভিন্ন জবাগুলোই পেয়ে যাবেন।
তো বেশি পাতা রাখবো না, উপরের দিকে কয়েকটি পাতা রেখে দিই।
তো এই জবা ফুলের নার্সারিতে বাজার মূল্য আনুমানিক দেড়শো টাকার মতো। এটা আপনার সাইজ ওয়াইজ এবং অবস্থান ভেদে দামের তারতম্য হতে পারে। আপনারা আশেপাশে নার্সারিতে খোঁজ নেবেন যে জবা ফুলের প্রাইস কত, কারণ জবা ফুলের ঔষধি গুণাগুণ অনেক। আপনারা যদি জবা ফুল নিজের বাসা বাড়ির আঙিনায়, ছাদের টবে চাষ করেন তাহলে সেইখান থেকে এই ঔষধি গুণাগুণগুলো পাবেন। এছাড়াও এটি আপনার বাসা বাড়ির স্থানের যে স্থানে এই গাছটি রোপণ করবেন সেখানকার সৌন্দর্য আরো বৃদ্ধি করে দিবে, সুঘ্রাণ বৃদ্ধি করে দিবে এবং পরিবেশটা আরো সুন্দর করে তুলবে। আর গাছ থেকে তো আপনারা অক্সিজেন পাচ্ছেনই। তো আপনারা চাইলে এই জবা ফুলটি চাষ করতে পারেন। আর জবা ফুলে যেহেতু অনেক ঔষধি গুণাগুণ আছে, তো ঔষধের কাঁচামাল হিসেবে জবা ফুল, জবা ফুলের পাতা অনেক কিছুই ব্যবহার করা হয়। তো সেগুলো আপনারা সতেজ নিজের বাসা বাড়িতেই পেয়ে যাবেন। তো জবা ফুলের জন্য শুধু মাটি তৈরি করে জাস্ট নার্সারি থেকে চারা গাছটি এনে রোপণ করলেই হয়ে যায়। জবা ফুলের জন্য আদর্শ মাটি হলো দোআঁশ মাটি, এবং দোআঁশ মাটিতে একটু সার দিয়ে নিয়মিত পানি দিলেই আর কি গাছটি আপনা আপনি বেড়ে উঠতে থাকে।
টিপস ফলো করতে হবে।
আর টবেও চাষ করতে পারেন, মাটিটি ভালো করে তৈরি করে নিয়ে টবে গাছটি রোপণ করে দিলে, একটু পানি দিলে, নিয়মিত দেখাশোনা করলে গাছটি বেড়ে ওঠে।
ডালগুলো বসানোর মোটামুটি দশ দিন পর আপনারা নিচের এই জলটিকে পরিবর্তন করে দেবেন।
তো এইভাবে আপনারা চাইলে জবা ফুলটি চাষ করতে পারেন।
সাত থেকে দশ দিন পর পর এই জলটি চেঞ্জ করে দিলে ডালের গোড়া কখনই পচবে না।
তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।